নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আবার একটা নতুন darjeeling য়ের ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, এর আগে যেসব darjeeling য়ের ভিডিওগুলো আমি আপলোড করেছি সেগুলো কিন্তু বেশ ভালো রেসপন্স পেয়েছি এবং খুব ভালো ভালো কমেন্ট পেয়েছি। তো সেই কমেন্টগুলো কিন্তু আমি যথাসাধ্য অ্যান্সারও দেওয়ার চেষ্টা করেছি। তো এখনও পর্যন্ত যারা সেই সব ভিডিওগুলো দেখেননি অবশ্যই আমার আই বাটনে বা ডেসক্রিপশান বক্সে চেক করে দেখে নিতে পারেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চক বাজারের ভিডিও, চক বাজারে কী কী পাওয়া যায় এবং ম্যাল মার্কেটে কী কী পাওয়া যায়, এই দুটো মার্কেটে কী কী পাওয়া যায় এবং আমরা কি কিনছি, সবটাই কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো স্কিপ করবেন না, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমরা শুরু করছি চকবাজার বাস স্ট্যান্ড থেকে। Bus stand bus stand taxi stand এখান থেকে শুরু করছি।
তো এখন যে পজিশানে আমি আছি এর দুদিকে কিন্তু জুতোর দোকান অসংখ্য, সাতশো আটশো থেকেই জুতোর রেট রেটগুলো শুরু হচ্ছে, আর হাজার বারোশো দু হাজার পর্যন্ত কিন্তু জুতো পাওয়া যাচ্ছে। তো এখান থেকে আমরা আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করব। মেন যে মার্কেট, সেই মার্কেটের মধ্যে ঢোকার চেষ্টা করব। সেখানে কিন্তু জামা কাপড় এবং সোয়েটারের অসংখ্য অসংখ্য দোকান আছে। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে বৃষ্টি শুরু হয়ে গেছে, কতটা দেখাতে পারবো আপনাদের ঠিক বুঝতে পারছি না। একটা দোকানে ঢুকেছি, দোকানে অসংখ্য সোয়েটার সাজানো আছে, কিন্তু দাম একটু বেশি। এইসব দোকানের দাম একটু বেশি হয়, যেগুলো ফুটপাতের ধারে সাজানো থাকে বা ঢেলে বিক্রি হয় সেগুলো কিন্তু দাম একটু কম হয়। কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে তার জন্য কিন্তু ভালোভাবে দেখাতে পারবো না। দেখি কতটা কী করতে পারি, বৃষ্টি শুরু হওয়ার আগে পর্যন্ত কতটা চকবাজার কমপ্লিট করতে পারি ঘুরে দেখে। যতটা মোটামুটি দেখবো ততটা আপনাদের তো দেখাবোই। তো এখান থেকে আমাদের কিন্তু কিছু জিনিস কেনার আছে। তো এখন যেমন দেখছি মোজা আর সোয়েটারও দেখবো, সোয়েটারও কেনার আছে, আরও অনেক কিছু কেনার আছে, কিন্তু কতটা কী করতে পারবো জানি না। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টিতে স্কুলের মেয়েরা ভিজে ভিজে উপরের দিকে যাচ্ছে, কিছু কিছু মেয়ে নিচের দিকে নামছে। এদের তো কোনো সমস্যাই নেই পাহাড়ি রাস্তা চলাফেরা করতে। যত সমস্যা কিন্তু আমাদের এই সমতলের মানুষদের, তারা কিন্তু পাহাড়ি রাস্তা চলাফেরা করতে পারে না। তো আবার যদি এইরকম কন্ডিশান হয় যে রাস্তার যেন নদী, রাস্তা থেকে এত পরিমাণে জল নিচের দিকে নামছে, মনে হচ্ছে যেন নদী বয়ে যাচ্ছে। তো এরকম পরিস্থিতি যদি হয় তো সাধারণভাবেই স্বাভাবিকভাবেই সমতলের মানুষরা হেঁটে যেতে পারবে না, কিন্তু পারবে কারা? এই রকম পাহাড়ি অঞ্চলের মহিলারা, তারা দিব্যি উঠে চলে যাবে, এদের কোনো সমস্যা হবে না। তো বৃষ্টি একটু থামলে আমরা চকবাজার ঘোরার উদ্দেশ্যে আবার বার হয়ে গেলাম। কিন্তু এখানে সব দোকানপাট কিন্তু বন্ধ হয়ে আছে বৃষ্টির কারণে। তাই আমরা ঠিক করলাম যে আমরা আর চকবাজার ঘুরবো না, আমরা এবার চলে যাব ম্যাল মার্কেটের দিকে। তবে কিন্তু সেটা সন্ধেবেলা, কারণ আজকে প্রচণ্ড ঘোরাঘুরি হয়েছে। এখন হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট নেবো, তারপর সন্ধ্যাবেলা চলে যাব আমরা ম্যাল মার্কেটে। সেখান থেকেই আমরা আসল কেনাকাটি করবো, কারণ এখানে সব দোকানপাট বন্ধ করে রেখে দিয়েছে। আর যা দাম বলছে মোটামুটি আগুন। চকবাজারে এত দাম কেন আমি বুঝতে পারছি না।
তো দেখি ম্যাল মার্কেট থেকে যদি কিছু কেনাকাটি করতে পারি তাহলে অবশ্যই আপনাদের কিন্তু দেখাবো।
এই যে ক্যাবেন্টার্সে চলে এসেছি, এই রাস্তা ধরে আমরা এলাম, কিন্তু কিচ্ছু পছন্দ হলো না, বৃষ্টির জন্য সব ঘেঁটে গেছে।
তো এখন চলে এসেছি ম্যাল মার্কেটে, আর এখান থেকে কিন্তু আমাদের কেনাকাটি আজকে করতেই হবে। চকবাজার থেকে আমরা করতে পারিনি দুপুরে, তাই এখন কিন্তু আমাদের করতেই হবে ম্যাল মার্কেট থেকে কেনাকাটি। আর চকবাজার যাওয়ার ইচ্ছা হচ্ছে না, কারণ আমরা আজকে প্রচণ্ড হাঁটাহাঁটি করেছি। আজকের আমরা সেভেন পয়েন্ট হেঁটে করেছি। তো সেই ভিডিও যারা দেখেননি অবশ্যই কিন্তু আপনারা তো দেখবেন, আমি উপরে আই বাটনে বা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। তো এবার আমরা সোয়েটার দেখতে শুরু করেছি। আড়াইশো টাকা থেকে কিন্তু সোয়েটার শুরু। আর এই সোয়েটারগুলো কিন্তু খুব একটা খারাপ নয়, কোয়ালিটি খুবই বেটার। তো এইগুলি কিন্তু আমাদের ওদিকে চারশো পাঁচশো টাকায় বিক্রি হবে। তো এখানে কিন্তু সেই জিনিসগুলো বিক্রি হচ্ছে আড়াইশো টাকায়। তো খুবই ভালো। যারা আসছেন, যারা darjeeling য়ে আসছেন গরমে, তারা কিন্তু অবশ্যই এই শীতের পোশাক, সোয়েটার, জ্যাকেট এগুলো কেনার চেষ্টা করবেন। এখান থেকে মাফলার কেনার চেষ্টা করবেন, কমে হবে, অনেক কম রেটে পেয়ে যাবেন এখান থেকে। তো অবশ্যই আমি দেখাতে থাকছি, আপনারা দেখতে থাকুন। এখানে যে রেটগুলো আছে, যে জিনিসগুলো আছে, যে সোয়েটারগুলো আছে, আমি দেখাচ্ছি এক এক করে, আপনারা দেখুন।
আর ভালো কিছু দেখবে?
না না, এটাই নাও,
এইটাই এটাই।
এটাই দিয়ে দাও।
ये सब आपका ब्लैंकेट नहीं होता है, पट्टी बढ़िया भी रहता है और लंबा भी है, लेंथ भी अच्छा है, चौड़ा भी है।
হুম হুম।
ये वन फिफ्टी का आएगा,
অতটা ভালো লাগছে না।
कलर मिल जाएगा उसमें, लेकिन पूरा थाकी है।
এই
ম্যাল রোডের সামনে এই দোকানটাকে দেখুন, এখানে মানে কি না কি পাওয়া যায়। বাম্পার ডিসকাউন্ট সেল লেখা আছে। আর এখানে সেল দিচ্ছে বাচ্চাদের যে সোয়েটারগুলো হয়, জ্যাকেটগুলো হয় সেগুলো। ভেতরেও বড়দের বিভিন্ন সোয়েটার জ্যাকেটগুলো কিন্তু সেল দিচ্ছে। ছেলেদেরও এখানে কিন্তু সোয়েটার পাওয়া যাচ্ছে আড়াইশো টাকা থেকে। পাশের যে সোয়েটারগুলো দেখাচ্ছে ওগুলো কিন্তু দেড়শো টাকা থেকে শুরু। তো জানি না আমাদের এখানে এরকম সোয়েটার কত টাকা নিতে পারে। আমি আমার যেটা আইডিয়া সাতশো থেকে আটশো তো অবশ্যই নেবে। পাশেরগুলো চার পাঁচশো টাকা নেবে, যেগুলো দেড়শো টাকায় বিক্রি হচ্ছে। তো বুঝতে পারছেন কতটা ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই দোকানে জিনিস সেল হচ্ছে। তাছাড়া এখানে কিছু চাদর বিক্রি হচ্ছে একশো টাকা থেকে শুরু। চাদরগুলো দেখুন একেবারে কিন্তু খুবই সুন্দর দেখতে আর খুবই ভালো, কালারগুলো খুবই ভালো। এরপরে আমি এখানে কিছু আরেক রকমের চাদর দেখার চেষ্টা করছি, যে চাদরগুলো কিন্তু ডিজাইন অসম্ভব সুন্দর ডিজাইন। আমার তো প্রত্যেকটা চাদরই পছন্দ হয়েছে, আমার যেন মনে হয় যেন প্রত্যেকটা চাদরই নিয়ে নিই। ডিজাইনগুলো জাস্ট অসম্ভব অসম্ভব সুন্দর। এর মধ্যে থেকে আমাদের একটা বেছে নেওয়া কিন্তু খুব টাফ ব্যাপার ছিল। আর এটা নিয়েছি আমার মায়ের জন্য। তো কোনটা নিয়েছি, কি নিয়েছি সেটা তো আপনারাই বলুন কমেন্ট করে। তো যার জন্যে যা যা মোটামুটি কেনার ছিল সব কিছুই কেনা হয়ে গেছে, দু একটা জিনিস বাকি আছে সেগুলো পরে কিনে নেব। তো এখন যে জিনিসটা কিনবো সেটা হচ্ছে কি এই টুপি, যাতে darjeeling লেখা আছে। তো darjeeling য়ে আসলে যদি এই টুপি একটা না কেনেন তাহলে কি কিনলেন? অবশ্যই কিন্তু এই টুপি একটা কিনবেন। এই টুপি কিন্তু আপনাকে মনে করিয়ে দেবে এক বছর পরে, দু বছর পরে যে এখানে আপনি এসে কতটা আনন্দ করেছিলেন।
এই যে টুপিটা কিনে পরে নিয়েছি, একটা একটা টুপি কালকে কিনে হারিয়ে ফেলেছিলাম, তাই জন্য ফের আজকের একটা কিনতে হলো। আর সেটা থেকে একটু দেখতে ভালো। হ্যাঁ, ঠিক রাস্তায় আছি, ঠিক রাস্তায় আছি। আমাদের সেই যে কেনাকাটি মোটামুটি ডান।
তো যেহেতু আমরা প্রথমবারের জন্য darjeeling গিয়েছিলাম, আর সেজন্যই প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের জন্য কিছু না কিছু জিনিস আনার চেষ্টা করেছি। যদি কেউ বাদ থেকে থাকে তো পরের বার যখন যাব নেক্সট বার অবশ্যই কিন্তু কিছু না কিছু আনার চেষ্টা করব। তো একবার darjeeling য়ের রাস্তাটা দেখুন, পুরো শুনশান, একেবারে জন জনমানব শূন্য বলা যেতে পারে। তো এই রাস্তা ধরে আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম আমাদের একটু ভয় ভয় করছিল। তো এই পর্যন্তই এই ভিডিওটা রাখবো। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছিলেন অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।